Welcome to our YouTube channel Medico Chaser. আজ আমি তোমাদের সাথে কিছু এক্সপিরিয়েন্সকে শেয়ার করব। প্রথম কথা হচ্ছে কি নিয়ে এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে NUHM যে ডকুমেন্ট ভেরিফিকেশান বা ইন্টারভিউ টাইপের হয়, সেটার বিভিন্ন এক্সপিরিয়েন্স সহ মানে সম্বন্ধে আমরা আজকে বলবো। প্রথম কথা, আমি আমার ক্ষেত্রে যদি বলি, this is my first NUHM যেখানে আমি ডকুমেন্ট ভেরিফিকেশানে গিয়েছিলাম, সেটা হচ্ছে NUHM Balurghat. তো প্রথম কথা কী কী এক্সপিরিয়েন্স সেটা আমি পরে লাস্টে বলবো, এবং সেইগুলো এক্সপিরিয়েন্সগুলো শোনাটা খুব প্রয়োজনীয় বলে আমার নিজেরও মনে হয়েছে। এবার ইভেনচুয়ালি আমার নিজেরও সেগুলো আন্ডারস্ট্যান্ডিং বলো বা উপলব্ধি হয়েছে সেগুলো আমার নিজেরও। তো প্রথম কথা হচ্ছে, ফার্স্ট হচ্ছে যেটা কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি বলছি। প্রথম হচ্ছে ডকুমেন্ট কী কী নিয়ে যেতে হবে, এটা মোটামুটি সবারই কোয়েশ্চেন, কারণ সামনেই মালদা আজ থেকে আছে, আজকে বা কালকে আছে, তারপর বীরভূম রয়েছে NUHM, Midnapore রয়েছে, বিভিন্ন হুগলির NUHM রয়েছে, বিভিন্ন জায়গায় NUHM যেগুলো অ্যাপ্লাই তোমরা করেছো এবং যারা শর্ট লিস্টেড হয়েছো, তো তাদের ক্ষেত্রে বিভিন্ন ডকুমেন্টস নিয়ে যেতে হয়েছে। প্রথম কথা, যে যে ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেইগুলো প্রথম খুব ভালো করে মন দিয়ে শুনবে এবং এগুলো মাস্ট ক্যারি করবে। এর সাথে যদি পারো তুমি এক্সট্রা ডকুমেন্ট ক্যারি করতে পারো, বাট এইগুলো অবশ্যই তোমাদের সাথে রাখবে। প্রথম কথা কি? প্রথম কথা আমি একদম GNM থেকে, তো GNM ক্ষেত্রে প্রথম কথা আপনাকে GNM তিনটে ইয়ারের মার্কশিট নিয়ে যেতে হবে, অর্থাৎ প্রথমে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারের মার্কশিট, দেন হচ্ছে আপনার রেজিস্ট্রেশান, অ্যান্ড অ্যাট লাস্ট হচ্ছে আপনার যে ডিপ্লোমা সার্টিফিকেট রয়েছে, ডিপ্লোমা সার্টিফিকেট, এগুলো কিন্তু প্রত্যেকটার একটা করে ফটোকপি, এবং ইভেনচুয়ালি সবথেকে ভালো হয়, যেমন আমিও করেছিলাম, একটা করে ফটোকপি ওনাদেরকে দেওয়ার জন্য রেখেছিলাম, আর একটা এক্সট্রা আর একটা ফটোকপি করে নিয়েছিলাম, মানে আমি দু সেট করেছিলাম প্রত্যেকটা জিনিসের, যাতে করে আমার কাছেও একটা থাকে আর ওনাদের কাছেও একটা থাকে, যাতে করে কোনো প্রবলেম যদি হয় কোনো ডকুমেন্টসে বা কোনো জেরক্সে, সেক্ষেত্রে আমি যাতে করে সেটা প্রোভাইড করতে পারি। আচ্ছা, তো first year, second year, third ইয়ারের marksheet, registration, diploma certificate. Secondly যেটা হচ্ছে আপনার এইচএসের ক্ষেত্রে যদি বলি, এইচএসের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে লাগবে এইচএসের যে রেজিস্ট্রেশন রয়েছে, তার যে অ্যাডমিট কার্ড রয়েছে, তার যে মার্কশিট রয়েছে এবং তার যে সার্টিফিকেট রয়েছে, এইচএসের যে সার্টিফিকেট হয় সেইগুলো লাগবে। এবং ইন কেস অফ যদি আমি তোমার এমপি অর্থাৎ মাধ্যমিক বলি, সেক্ষেত্রেও কিন্তু এইগুলোই লাগবে। তাহলে আমাদের মোটামুটি GNM ক্ষেত্রে বললাম তিনটে ইয়ারের মার্কশিট প্লাস হচ্ছে রেজিস্ট্রেশন, ডিপ্লোমা, এইচএসের ক্ষেত্রে এগুলো লাগবে। আর থার্ড নাম্বার হচ্ছে তোমার বিভিন্ন যেগুলো তোমার অ্যাড্রেস প্রুফ হিসাবে আধার কার্ড, অ্যাটলিস্ট দুটো নিয়ে যেও। আধার কার্ড শুধুমাত্র আধার কার্ড নিয়ে যাবে না, আধার কার্ড বা ভোটার কার্ড বা প্যান কার্ড, যে কোনো তুমি দুটো অ্যাটলিস্ট দুটো নিয়ে যেও অ্যাজ আ ডকুমেন্ট হিসাবে। 4 নাম্বার হচ্ছে ফটো। তোমার যে ফটো তুমি আপলোড করেছো যখন ডকুমেন্ট মানে রেজিস্ট্রেশনের সাথে যে ফর্মটা হয় না, রেজিস্ট্রেশন ফর্মটা, ওটাও আমি বলছি যে তুমি যখন ফর্ম ফিল আপ করেছিলে যে সেখানে যে ফটো আপলোড করেছো সেই ফটোর তুমি অ্যাটলিস্ট 3 কপি বা 4 কপি নিয়ে যেও। অ্যাট লাস্ট সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তুমি যে অ্যাপ্লিকেশান করেছিলে, যেখানেই অ্যাপ্লিকেশান করে করে থাকো না কেন, আমি যেমন RBSK করেছিলাম বালুরঘাটে RBSK, তো বালুরঘাটে যে RBSK করেছিলাম ওখানে যে অ্যাপ্লিকেশান তুমি করেছো তার যে প্রিন্ট আউট করে সেই অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। এবং দেখবে ওই অ্যাপ্লিকেশান ফর্মের সেকেন্ড পেজে তোমাকে একটা জায়গা থাকবে সিগনেচার, স্টুডেন্ট সিগনেচার বলে একটা জায়গা থাকে, তো ওখানে কিন্তু অবশ্যই তুমি নিজের সিগনেচার করে জমা দিতে হবে। এবার আমি পরপর বলছি যে কী কী কীভাবে জমা দেবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে বালুরঘাটটা তুলনামূলকভাবে কম হচ্ছে একটু ভিড় ছিল, তো মানে ভিড় বলতে কম বলা যাবে না, কিন্তু ভিড় হচ্ছে শর্টলিস্ট কমজনকে করেছিল। বাট কিছু তোমাদেরকে আমি টিপস বলে দিচ্ছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেখানেই তুমি NUHM এর ফর্ম ফিল মানে ডিভি করো দিতে যাও না কেন, সেক্ষেত্রে কিন্তু ডিভি মিনস DOCUMENT VERIFICATION করো না কেন, এইগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবে। প্রথম কথা কি, প্রথমে যে রাখবে তুমি প্রথমে অ্যাপ্লিকেশান ফর্ম রাখবে, অ্যাপ্লিকেশান ফর্মটা রাখবে। সেকেন্ডলি হচ্ছে তুমি জিএনএমের যা কিছু জিনিসপত্র আছে সেই জিএনএমের জিনিসপত্রগুলো রাখবে, ঠিক আছে, জিএনএমের জিনিসপত্রগুলো রাখবে। এবং এই যে তুমি করছো মানে যে অরিজিনাল ডকুমেন্টস থাকবে না, অরিজিনাল ডকুমেন্টস এর সাথেই কিন্তু ধরো তুমি যে ফটোকপিগুলো সাজাচ্ছ, এই ফটোকপির সাথে সিমিলার মানে কী বলবো ক্রোনোলজিতেই সিমিলার মানে পরপর আর কি ক্রোনোলজিতে তুমি কিন্তু অরিজিনাল ডকুমেন্টসগুলো প্রিপেয়ার করে রাখবে নিজের কাছে। অর্থাৎ ধরো তুমি প্রথমে রাখলে যে হচ্ছে অ্যাপ্লিকেশান যে ফর্মটা, ওটার তো আর কোনো অরিজিনাল কিছু নেই, ওটাই অ্যাপ্লিকেশান ফর্ম। সেকেন্ডলি তোমার হচ্ছে জিএনএমে রাখলে তুমি 3টে ইয়ারে marksheet, third year, second year, তোমার হচ্ছে ফার্স্ট ইয়ার, তো বা first year, second year, third year। তো অরিজিনালেও জিএনএমে first year, second year, third year, then জিএনএমে রাখলে তুমি রেজিস্ট্রেশন, এইদিকে অরিজিনাল রাখলে রেজিস্ট্রেশন, এইদিকে ডিপ্লোমা সার্টিফিকেট, এদিকে ডিপ্লোমা সার্টিফিকেট। একটা ফটোকপির একটা তুমি একটা বাঞ্চ করলে যেটা তোমার ওনাদেরকে জমা দিতে হবে, আর অরিজিনালে তুমি একটা বাঞ্চ নিজের কাছে রাখলে, ওনারা যখন DOCUMENT VERIFICATION করবে পরপর ওই ওয়েতেই ওনারা কিন্তু তোমার ডকুমেন্টসগুলোকে ভেরিফাই করে নেবে। ওকে, প্রথম কথা। সেকেন্ডলি যেটা ইম্পর্টেন্ট, তোমার যে ফটোকপিগুলো, এগুলো বললাম পরপর তুমি যা দিচ্ছ পরপর লাগবে। আর একটা অনেকে জিজ্ঞেস করেছিল, এটাও আমি কোয়েশ্চেনে নেওয়া হয়নি, যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কি কিছু লাগছে? না, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিন্তু আমাদের কাউকে কিছু চাইনি, ঠিক আছে। এবার তুমি নিয়ে যেতে পারো এক্সট্রা হিসাবে, বাট ওটা কিন্তু খুব বেশি তোমার ম্যান্ডেটারি না, একদমই ম্যান্ডেটারি না, কারণ ওখানে তেমন কিছু বলছেও না, এক্সপিরিয়েন্সের কোনো গল্প নেই।
তো যাই হোক, এটা একটা প্রথম ব্যাপার। আর থার্ড নাম্বার যেটা ব্যাপার, যেটা সবথেকে অন্যতম ক্রুশিয়াল আর একটা ব্যাপার, সেটা হচ্ছে তোমার প্রত্যেকটা ফটোকপিতে কিন্তু তোমাকে সেলফ অ্যাটেস্টেড করতে হবে। ইচ অ্যান্ড এভরি ফটোকপিতে সেলফ অ্যাটেস্টেড কিন্তু তোমাকে অবশ্যই করতে হবে। তো এই দুটো কাজ করে নিয়েই কিন্তু যখন তুমি ডিভি রুমে ঢুকবে, অবশ্যই এই দুটো কাজ আগে করে নিও। নাহলে কী হচ্ছে বলতো, হচ্ছে অনেকেই যারা সাজায়নি, মানে হ্যাপাজার্ড নিয়ে গেছে, ওনারা একটু বিরক্ত হচ্ছেন। তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা যে ফটোকপি আর অরিজিনাল ডকুমেন্টস যে রয়েছে তার একটা সুন্দর করে বাঞ্চ করবে এবং তুমি পিন আপ করে দিতে পারো। যদি পিন আপ নাও করাটাই বেটার, কারণ ওনারা নিজেরাও পিন আপ করে নেবেন, পিন আপ করার দরকার নেই। বাট সুন্দর করে পরপর অরিজিনাল যেমন ক্রোনোলজিতে সাজিয়েছো তেমনই ফটোকপিকে সাজাবে তোমরা, যাতে করে ওনাদের সুবিধা হয়। সেকেন্ডলি হচ্ছে প্রত্যেকটা ফটোকপিতে তুমি সেলফ অ্যাটেস্টেড করবে। আর অ্যাটলিস্ট আমি বারবার বলছি, ফটোকপি একটা করে এক্সট্রা করে নিও, কারণ অনেকের ক্ষেত্রে কী বলতো, বিভিন্ন কারণে যদি ফটোকপি একটা, ধরো আধার কার্ডে কিছু একটা প্রবলেম হলো, তুমি একটা আধার কার্ডে একটা কপি জেরক্স করেছো, কিছু একটা প্রবলেম হলো, সেক্ষেত্রে কি তুমি যাতে সেকেন্ড একটা জেরক্স প্রোভাইড করতে পারো। সেক্ষেত্রে কি ধরো বিভিন্ন জায়গাতে হতে পারে না, আমরা তো যারা অন্যান্য জায়গায় যাচ্ছি সেখানকার লোকালিটি সম্বন্ধে জানি না, তো সেক্ষেত্রে সেটা একটা প্রবলেম হতে পারে। তার জন্যই বললাম একটা কপি করে তুমি এক্সট্রা করে রাখাটা বেটার। এই একটা ব্যাপার, ডকুমেন্টসের সমস্ত বলে দিলাম তোমাদেরকে। এবার অনেকে গার্জেনের আধার কার্ড যে ডকুমেন্টস, মানে আধার কার্ড বা সামথিং নিয়ে গেছিলো গার্জেনের, মানে ধরো তোমার পেরেন্টসের আধার কার্ড বা ভোটার কার্ড নিয়ে গেছিলো, তো সেক্ষেত্রে আমার মনে হয় এটাও কিন্তু নিয়ে যাবে, এটাও নিয়ে যাওয়াটা দরকার। আমি নিয়ে যাইনি, যদিও এখানে বালুরঘাটে লাগেও নি, বাট এটাও নিয়ে যাবে। নেক্সট যখন তোমরা যাবে কোনো পেরেন্টসের তোমার আধার কার্ড বা ভোটার কার্ড অরিজিনাল প্লাস হচ্ছে ফটোকপি দুটোই কিন্তু নিয়ে যাবে। আচ্ছা, দেন কি শর্ট লিস্ট কীভাবে করা হয়? শর্ট লিস্ট দেখো যে অনেকের ক্ষেত্রেই আমাকে এই কোশ্চেনটা করছিল যে আমাদের তো সবার নাম দেখতে পাচ্ছি না, বা বিভিন্ন অ্যাপ্লিকেশান নাম্বার দেখলেও ইভেনচুয়ালি মালদা যদি বলি আমি, মালদার ক্ষেত্রে কয়েকটা নাম্বার দিয়ে দিয়েছে, এমন তো নয় ওই কজন অ্যাপ্লাই করেছে, অনেকজন অ্যাপ্লাই করেছে। শর্ট লিস্ট কীভাবে করেছে দেখো, এটা শর্ট লিস্ট হচ্ছে তোমার বিভিন্ন district wise, CMOH, office to office vary করে, ঠিক আছে, অফিস টু অফিস ভ্যারি করে। তো সেক্ষেত্রে কীভাবে করেছেন ওরকম এক্স্যাক্টলি বলা তো সম্ভব নয়, বাট একটা তুমি ধরতে পারো যে বিভিন্ন যদি তোমার ডকুমেন্টসে তুমি যে দিয়েছো, ঠিক আছে, ডকুমেন্টস যে দিয়েছো, মানে তুমি যে অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করছো, সেখানে যদি তোমার কোনো ভুল ত্রুটি থাকে সেক্ষেত্রে রিজেক্ট হতে পারে। সেকেন্ডলি হচ্ছে তোমার ধরো একটা ওরা একটা মার্জিন সেট করেছে, কারণ দেখো খুবই একটা বাস্তব কথা, NUHM ক্ষেত্রে তো GNM মার্কসটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো ধরো কেউ ধরো 65% UR category 65% apply করেছে, তার নাম্বার হচ্ছে 65%। দেখো এটা কখনোই সম্ভব নয়, NUHM একটা বা দুটো যেখানে পোস্ট আছে সেখানে 65% বা 70%, ইভেনচুয়ালি আমি যদি UR category বলি 80%, 80%ও যদি বলি আমি, 80%ও ইন the risk zone. এখন বর্তমান ট্যানজেন্সিয়াল যে নাম্বার যেভাবে বাড়ছে সেক্ষেত্রে 80%ও কিন্তু ইন কেস অফ ইউআরের ক্ষেত্রে বলছি, তারা রিস্কে রয়েছেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে তারা ধরুন যে 67% করেছে বা 70% যারা আছে ইউআর ক্যাটাগরিতে সে অ্যাপ্লাই করেছে, ওই অ্যাপ্লিকেশান ফর্মগুলো ওরা ডিরেক্টলি রিজেক্ট করে দিয়েছে। যাদের ভালো নাম্বার রয়েছে তাদেরকে রেখেছে, বাকি রিজেক্ট করে দিয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে কোনো ফর্ম ফিল আপের কোনো ত্রুটি থাকলে সেটা তো অবশ্যই রিজেক্ট হবে। আচ্ছা, সেকেন্ডলি যেটা একটা কি, কোনো কি ইন্টারভিউ হয় না? দেখো, প্রথম কথা হচ্ছে ইন কেস অফ ডকুমেন্ট ভেরিফিকেশানের ক্ষেত্রে তেমন কোথাও কোনো ইন্টারভিউ হয় না, ঠিক আছে। ইন্টারভিউ কোনো কিছু হয় না, জাস্ট ওনারা ডকুমেন্টসগুলো খুব মাইনিউটলি চেক করেন। যে যাদের দেখবে একটু নাম্বারটা বেশি আছে বা এরকম, তাদের আরও ডবল চেক করে, এরকম ভালো করে আরও একটু দেখে, ঠিক আছে। প্রত্যেকটা নাম্বার ওনাদের যে ডাটা প্রোভাইড করেছি আমরা, সেই ডাটার সাথে মিলিয়ে দেখেন, ঠিক আছে। এইগুলো মেনলি করা হয়, ঠিক আছে। কোনো কোয়েশ্চেন তোমাকে কিন্তু করা হয় না ইন কেস অফ এনইউএইচএমের ক্ষেত্রে। আশা করি অন্যান্য কোনো জায়গাতেও এনইউএইচএমের ক্ষেত্রে, যেটা ডায়মন্ড হারবারেও হয়েছিল, সেখানেও অনেকে গিয়েছিলো, তাদের ক্ষেত্রেও যেটা শোনা গেছে, মানে শুনেছি আর কি, তাদের ক্ষেত্রেও শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশানই হয়েছে, কোনো কোয়েশ্চেন বা কিছু কিন্তু করা হয়নি, আর করা হবেও না, আশা করা যায় করা হবেও না কোথাও। আচ্ছা, দ্বিতীয়ত কি আমার এক্সপিরিয়েন্স কেমন? প্রথম কথা আরেকটা কোয়েশ্চেনে অ্যান্সার দিয়ে দিই, তারপর এই কোয়েশ্চেনে আসছি। NUHM এবং CHO which is better, এটা অনেকে জিজ্ঞেস করছিলে। দেখো, NUHM আর CHO কোনটা বেটার, এটা পার্সপেক্টিভটা ডিপেন্ড করে। ধরো আমি যদি বলি NUHM বা স্টাফ নার্সের গ্রেড 2 স্টাফ নার্সের মধ্যে কোনটা ভালো, ম্যাক্সিমাম বলবে গ্রেড 2 স্টাফ নার্স ভালো, কারণ হচ্ছে গ্রেড 2 স্টাফ নার্স হচ্ছে যেহেতু একটা পার্মানেন্ট জব এবং এখানে কোনো তোমার পার্মানেন্ট জব রয়েছে, একটা জব সিকিউরিটি রয়েছে, একটা স্যালারি, হ্যান্ডসাম স্যালারি পাওয়া যায়, তো সেটা সেক্ষেত্রে তার ক্ষেত্রে বেটার মনে হতে পারে। এবার এটা হচ্ছে, আবার অনেকে বলতে পারে না আমার এনইউএইচএমটাই বেটার লাগছে। তো এটা হচ্ছে পার্সন টু পার্সন ভ্যারি করে, ঠিক আছে, পার্সন টু পার্সন ভ্যারি করে। এবার এর ক্ষেত্রে NUHM আর CHO দুটোই হচ্ছে কন্ট্রাকচুয়াল পোস্ট, এবং এর ক্ষেত্রে তার জন্য ক্লারিফিকেশানটা বেশি দরকার যে তোমার কোনটা, তুমি কোনটাতে জয়েন করতে চাইছো। প্রথম কথা এটাও তো আমি প্রথম বলবো যেটা সেলফ চয়েস, তুমি কী চাইছো বা তুমি কিসের ওপর, তুমি চাও যদি কমিউনিটির ওপর কাজ করতে তাহলে তুমি CHO নেবে। যদি ভাবো NUHM একটু আমি মানে একটু নিজেরও হচ্ছে মানে ভালো টাইম পাবো বা একটু ওয়ার্কলোড একটু সিএইচওর তুলনায় একটু ওয়ার্কলোড এনইউএইচএমের তুলনামূলকভাবে একটু কম তুলনামূলকভাবে। এবার সেটা বিভিন্ন পার্সন টু পার্সন ভ্যারি করে, কোনোটা বেটার রকম তো বলা যায় না। হ্যাঁ, যদি স্যালারির দিক থেকে বলো NUHM একটা ফিক্সড স্যালারি রয়েছে, বাট সিএইচওর ক্ষেত্রে 20K একটা ফিক্সড স্যালারি, বাট 5K যেটা থাকে মানে 5000 স্যালারি কিন্তু পুরোটাই হচ্ছে বিভিন্ন কাজের ওপর ডিপেন্ড করে। তো সেক্ষেত্রে এটা একটা বলতে পারো যে এনইউএইচএমের ক্ষেত্রে 25,000 তো একদম ফিক্সড স্যালারি, তো সেটা একটা প্লাস পয়েন্ট বলতে পারো। আর দ্বিতীয়ত হচ্ছে সেকেন্ডলি যদি ওয়ার্কলোডের দিক থেকে বলো সেক্ষেত্রে এনইউএইচএমে ওয়ার্কলোড কম। এবার দেখো এর ক্ষেত্রে তোমাকে একটা বাস্তব খুব সত্যি কথা তোমাকে মনে রাখতে হবে, NUHM কিন্তু পাওয়া অতটা ইজি নয়, ঠিক আছে। সিএইচওটা হচ্ছে কি বলতো, সিএইচওটা তোমার হচ্ছে এক্সাম হবে, এক্সাম বেসিসে তোমার যদি ঠিকঠাক ধরো তুমি 3 বছরে ভালো নাম্বার পাওনি, তা সত্ত্বেও তুমি ভালো পড়াশোনা করেছো, বর্তমানে করছো, তো সেক্ষেত্রে তুমি CHO easily পেয়ে যাবে।
বাট NUHM ক্ষেত্রে গল্পটা কিন্তু আলাদা। NUHM পুরোটাই তোমার GNM curriculum যে হয়েছে, GNM curriculum রয়েছে, তার 3টে ইয়ারের টোটাল মার্কসের ওপর, বা কোনো কোনো জায়গায় যেমন আগেরবারে হচ্ছে একটা ডকুমেন্ট ভেরিফিকেশান হয়েছিল যেখানে বারাসাতের, সেখানে কেবলমাত্র ফাইনাল ইয়ারের মার্কস নিয়েছিল। তো সেক্ষেত্রে সেরকম বিভিন্ন জায়গায় অনুপাতে GNM বিভিন্ন নাম্বারের অনুপাতে কিন্তু এই ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে থাকে এবং সিলেকশান হয়ে থাকে। সেক্ষেত্রে বুঝতেই পারছো এটা ভালো রকম নাম্বার দরকার। এবার যেটা আসছি সবথেকে গুরুত্বপূর্ণ, আমার এক্সপিরিয়েন্স কেমন। প্রথম কথা হচ্ছে মিক্সড এক্সপিরিয়েন্সই বলবো। প্রথম কথা হচ্ছে যে স্টুডেন্টে যদি বলো, মানে যদি আমি NUHM বালুরঘাটের প্রসঙ্গে আসি, NUHM বালুরঘাটে মোরাললেস আমি ঠিক আমার খেয়াল নেই, তবে 180 সামথিং বা 170 সামথিং RBSK-তে ডিভিতে এসেছিলেন। তো মেনলি দেখো নাম্বার যদি বলো যে নাম্বার কেমন বা নাম্বার কেমন কাদের কী আছে, দেখো এটা তো আমি বলতে পারবো না নাম্বার কেমন কী আছে। মোটামুটি ধরতে পারো যারা পাওয়ার মতো তাদের কিন্তু 80%-এর ওপরেই রয়েছে। সেকেন্ডলি কথা হচ্ছে ওখানে একটু যদি NUHM বালুরঘাটের প্রসঙ্গে বলি, একটু ওনারা মানে কি মানে যে সিরিয়াল করেছিলেন ওটা ঠিক আমার মানে একটু হ্যাপাজার টাইপের সিরিয়াল করেছিলেন, তো বিভিন্নভাবে ওনারা যতটা পেরেছিলেন করেছিলেন। যাই হোক, তো সেক্ষেত্রে প্রথম কথা যেটা মনে রাখতে হবে, যেটা আমার নিজের যদি রিয়ালাইজেশান বলো, সেক্ষেত্রে হচ্ছে যা অ্যাপ্লিকেন্ট, মানে যদি সিট আর অ্যাপ্লিকেন্টের একটা রেশিও বার করি, সেটা কিন্তু খুবই শকিং একটা রেশিও, খুবই শকিং রেশিও, মানে বুঝতে পারছো। বা যদি আমি ধরে নিই 150 স্টুডেন্টও গেছে, 150 স্টুডেন্টও RBSK-তে গেছে, সেক্ষেত্রে RBSK seat হচ্ছে 1, RBSK seat হচ্ছে 1, UR ক্যাটাগরিতে 1 সিট, তাহলে 1:150, মানে বুঝতে পারছো 150 জনের মধ্যে একজন বা দুজন যাই হোক তো পাবে। তার মানে the ratio will be very কী বলবো ডেঞ্জারাস, ঠিক আছে। তো ইনকেস অফ যদি বীরভূমের প্রসঙ্গে আসি, যেটা বীরভূমের যদি তোমরা লিস্ট দেখে থাকো যাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশান ডেকেছে, সেক্ষেত্রে আরও বেশি শকিং, ঠিক আছে। তো যাই হোক, তো সেক্ষেত্রে এবার এটা আমার যেটা মনে হয়েছে, প্রথম কথা হচ্ছে আমি নিজেদের ক্ষেত্রে যদি বলি, ওভার কনফিডেন্স হওয়া ভালো না। মোটামুটি যা বেরোচ্ছে বিভিন্ন জায়গাতে বেরোচ্ছে, NUHM বলো বা যার যেটা ইচ্ছা, যদি CHOই বলো, যদি তোমার ইচ্ছা থাকে যে আমি CHO যাব, তাহলে অবশ্যই শুধুমাত্র নিজের ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করে বসে থাকবো এই তোমার যতই তুমি ভালো স্টুডেন্ট হও না কেন, এই মেন্টালিটি থেকে আমার মনে হয় বর্তমান যে সার্কামস্টেন্সেস, সেই বর্তমান সার্কামস্টেন্সেসের মানে অ্যাঙ্গেল অফ ভিউতে অবশ্যই কিন্তু তোমাকে সেই চেঞ্জ মানে মনোভাবটা চেঞ্জ করতে হবে, তোমাকে অ্যাপ্লাই করতে হবে, অ্যাটলিস্ট 3টে 4টে জায়গাতে অ্যাপ্লাই করতে হবে। কারণ নাম্বার অফ অ্যাপ্লিকেন্ট আর হচ্ছে মানে ভ্যাকেন্সি, এই রেশিও কিন্তু খুবই দিন প্রতিদিন ডেঞ্জারাস হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এবং বিভিন্ন দেখো এনইউএইচএমের ক্ষেত্রে যদি বলি, বিভিন্ন জায়গায় ক্যান্সেল হয়ে যায় এনইউএইচএমের প্যানেল। তো সেক্ষেত্রে সেটাও একটা ব্যাপার যে ওখানে দেখবে এনইউএইচএমের এতেও লেখা থাকে যে তোমার নোটিশগুলো বেরোয়, সেখান থেকে বলা থাকে যে কোনো কারণবশত এটা ক্যান্সেলও হতে পারে। তো সেক্ষেত্রে ধরো আবার যদি আমি সাপোজ ধরি হুগলিতে বেরিয়েছে বা তোমার হচ্ছে পশ্চিম মেদিনীপুরে বেরিয়েছে, অনেকগুলো ভ্যাকেন্সি এনইউএইচএমে বেরিয়েছে, ধরো তোমার পশ্চিম মেদিনীপুর তুমি বাসিন্দা, তুমি এনইউএইচএম পশ্চিম মেদিনীপুরে অ্যাপ্লাই করলে, তো সেক্ষেত্রে যদি কোনো পরে কোনো প্রবলেম হতে পারে, যদি কোনো ক্যান্সেল হয়, সেক্ষেত্রে তুমি কি তুমি একটা শকে চলে যাবে। কারণ হচ্ছে যে তুমি ভেবেছিলে যে এতগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে আমি ওখানেই পেয়ে যাবো। তো সেই যাই হোক, ব্যাপারগুলো হচ্ছে খুবই সেন্সিটিভ। তো তার জন্যই বলছি যে অ্যাপ্লাই করো কাছাকাছি যেগুলো জায়গা। আর অবশ্যই দেখো, প্রথম কথা অ্যাপ্লাই করার আগে এনইউএইচএম আমি মেনলি বলছি, এনইউএইচএম অ্যাপ্লাই করার আগে কয়েকটা জিনিস মাথায় রাখাটা আমার মনে হয় জরুরি। প্রথম কথা হচ্ছে যদি তোমার মার্কস ভালো থাকে, যদি তুমি কোনো রিজার্ভ ক্যাটাগরি থেকে বিলং করো এবং ভালো মার্কস থাকে, ঠিক আছে। প্রথম পয়েন্ট হচ্ছে তুমি যদি ইউআর হও, খুব ভালো মার্কস থাকতে, 80 বা অ্যাটলিস্ট 75%-এর ওপরে থাকতে হবে, 75%-এর ওপরে থাকতে হবে ফার্স্ট। যদি আমি ইউআর ধরি, আমি এনইউএইচএমের ক্ষেত্রে 75% তোমাকে 3টে ইয়ার অ্যাভারেজ যেন তোমার থাকে। যদি রিজার্ভ ক্যাটাগরি কোনো হয় সেক্ষেত্রে ধরো যদি আমি এসসির কথা প্রসঙ্গেও আসি, তো সেক্ষেত্রেও মোটামুটি নিয়ার অ্যাবাউট যদি আমি এটাকে ধরি 70%-এর তো নিচে একদমই নয়। এসসি এসটি যদি আমি ধরি সেটা হচ্ছে 60% ধরতে পারো। তো এইরকম মোটামুটি একটা পার্সেন্টেজ আমি জাস্ট অ্যাপ্রক্স বললাম। তো সেক্ষেত্রে এরকম পার্সেন্টেজের ওপরে কিন্তু একটা যেতে পারে। ধরো এটা এসসিটা তুমি আরও 65 থেকে 70 আমি ধরলাম, বা এটা তুমি 50 থেকে 60 ধরলাম, এরকম একটা রেঞ্জ ধরলাম। এই পার্সেন্টেজে কিন্তু ওপরে যারা আছে তারা অ্যাপ্লাই করাটাই বেটার, ফালতু টাকাও নষ্ট হবে, এটাও সত্যি কথা। আর ইউআরের ক্ষেত্রে তুমি ধরতে পারো যদি 70 থেকে পার্সেন্টের ওপরে থাকে, 70 থেকে 75%-এর ওপরে থাকে, তারা অ্যাপ্লাই করো অবশ্যই। তার নিচে অ্যাপ্লাই করাটা আমার মনে হয় না পাওয়াটা অতটা সহজ হবে। যদি ভ্যাকেন্সি খুব বেশি বেরোয় সেটা আলাদা ব্যাপার, যেখানে একটা বা দুটো ভ্যাকেন্সি বেরোচ্ছে সেখানে এর নিচে না করাটাই বেটার। তো এটা পুরোটাই তোমাদের ওপর, আমি বলছি না করতে হবে না এমন বলছি না, অবশ্যই করবে, কিন্তু একটু ভেবে চিন্তে করবে। তো যাই হোক, এইগুলোই আজকে বলার ছিল আমার। তো যারা এনইউএইচএমের বিভিন্ন মালদা আছে রিসেন্টলি বা আরও যে সমস্ত জায়গায় ডকুমেন্ট ভেরিফিকেশানে ডেকেছে, তারা অবশ্যই যাও এবং ডকুমেন্ট ভেরিফিকেশান করাও ভালো করে। এবং সবথেকে বড়ো কথা, একটু তোমরা যখন ডকুমেন্টস যেগুলো বললাম ওরকম সাজিয়ে নিয়ে যেও, সেটা ওনাদের পক্ষেও সুবিধা আর ওনাদের ইমপ্রেশনও একটা ভালো হবে। তো যাই হোক, তো এটাই মেনলি বলার ছিল আমার প্রথম যে এনইউএইচএমের এক্সপিরিয়েন্স এটাই ছিল। তো যাই হোক, thank you সবাইকে, বেস্ট অফ লাক।